নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আকাশের মুখটা প্রচণ্ডভাবেই ভার। সেই কারণে ভাবলাম আজকে একটু খিচুড়ি বানাই। সব রকম সবজি দিয়ে এই বৃষ্টির দিনে চটজলদি একটা খিচুড়ির রেসিপি। খিচুড়িটা বানাতে যতটা সহজ, খেতেও ততটা সুস্বাদু। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলুন? তাহলে চলুন রান্নাটা শুরু করি। আমি খিচুড়িটা বানানোর জন্য আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি ও আড়াইশো গ্রাম মটর ও মুগ ডাল একসাথে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে এটাকে ভেজে নিয়েছি ভালো করে। দেখুন লাল লাল করে একটু বেশ ভালো করেই ভেজে নিয়েছি মুগ এবং মটর ডালটা খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এবারে ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি, কারণ ডালের মধ্যে একটা পাউডার থাকে এবং বিভিন্ন নোংরাও থাকে, সেই কারণে ডালটাকে বেশ ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ডালটা বেশ ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে আমি ইন্ডাকশানের মধ্যে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটাকে গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মুগের ডাল এবং মটর ডালটা আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আবার একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে দেখে নিলাম। আর ওপরে এই যে ফেনাগুলো সেগুলো আমি ফেলে দিচ্ছি। ডালটা বেশ সেদ্ধ হয়ে এসছে। ডালটা সেদ্ধ হয়ে এসছে, তাই আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটা মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে একটু নেড়ে দিলাম। চালটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি ডাল আর চালটা। এবারে আমি এই অন্যদিকে একটু সবজি কেটে নিয়েছি, আলু, বিনস, গাজর এবং ফুলকপি। এবারে কড়াইতে তেল গরম বসিয়ে দিলাম। এবারে সমস্ত সবজিগুলোকে আমি একে একে ভেজে নেব। সব সবজিগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে এগুলোকে ভেজে নেব। আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, বেশ লাল করে একটু আলুগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে আলুগুলো, সেই কারণে আলুগুলোকে একটু লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়েও আমি এইভাবে লাল লাল করে ভেজে আবার উঠিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলোকেও আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি এর মধ্যেই একসাথে বিনসগুলো দিয়েও আমি একসাথে ভেজে নেব, গাজর আর বিনস। ভাজা হয়ে গেছে গাজর এবং বিনসটা, সেটা উঠিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। আদা নিয়েছি, সামান্য পরিমাণ দারচিনি নিয়েছি, একটা টমেটো নিয়েছি এবং গোটা জিরে আমি নিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে সেটাকে একটা পেস্ট বানিয়ে নেব। সমস্ত মশলাটাকে আমি বেটে নিয়েছি মিক্সিতে। এবারে আমি অন্যদিকে নিয়েছি ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, পাঁচফোড়ন এবং গোটা জিরে, এলাচ এবং দারচিনিটা নিয়েছি গরম মশলার মধ্যে। এবারে ভাতটা সেদ্ধ হয়ে গেছে, মানে খিচুড়ির চালটা এবং ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই একে একে আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলো এই চাল এবং ডাল সেদ্ধটার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এবারে এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সব সবজি এবং চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এইবারে আমার ফোড়ন দেওয়ার পালা। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, ওই মশ সবজিগুলো ভাজার তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ এবং দারচিনি আর পাঁচ ফোড়ন আর গোটা জিরে। এই সমস্তগুলো দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি আমি। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলটার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আদা, টমেটো, যেসব মশলাগুলো আমি এর আগে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এবং শুকনো লঙ্কার একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে রঙটাও সুন্দর হবে এবং খেতেও একটু ঝাল ঝাল হবে। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি। তবে খিচুড়ি কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, সামান্য করে ঝা পরিমাণে একটু ঝাল দিয়েছি, খুব বেশি ঝাল আমি দিইনি। এইবারে ওই ফোড়ন দেয়া যেটা আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি সেই মশলাটাকে আমি খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সহজে হয়ে যায় এইরকম খিচুড়ি, খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে খিচুড়িটা রান্না হয়ে যায়। এবারে আর কিছুই না, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে গরম মশলা আর ঘি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে খিচুড়িটা। এই তবে এই ফুটের সময়টা খুব সাবধানে একটু নাড়তে হয়, এই যে এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি অবশ্যই এই মশলাটা একটু ভেজে রেখে দিই, একবারে অনেকটা ভাজা মশলা আমি করে রেখে দিই। জিরে গরম মশলা সব একসাথে দিয়ে ভেজে রেখে এটাকে কাঠখোলায় ভেজে আমি গুঁড়ো করে নিই। সেই মশলাটা নিরামিষ তরকারি বলুন বা খিচুড়ি বলুন, যেটাতেই দিই তার স্বাদটা বেশ আরও দ্বিগুণ বেড়ে যায়। দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল। আর এই বৃষ্টির দিনে একটু গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, খুবই স্বাদ লাগে। এইভাবে যদি সবজি দিয়ে খিচুড়ি বানান, একবার আমি যেভাবে বানালাম আপনারাও ওইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে আপনাদেরও। খুব ভালো করে একটু নাড়তে হবে যাতে নিচে না ধরে যায়। কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এইবারে গরম গরম খিচুড়িটা পরিবেশনের পালা। আমি বিশেষ কিছু আজকে খিচুড়িটার সাথে বানাইনি, একটু বেগুন ভাজা আর ডিম ভাজা করেছি। এই গরম গরম খিচুড়িটা ডিম ভাজা এবং বেগুন ভাজা দিয়ে আমি পরিবেশন করব। খেতে খুব ভালো লাগে এরকম খিচুড়ি। আর একটু পাতলা পাতলা খিচুড়ি বেশ আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। অবশ্যই এটা রেখে দিলে এটা জমে যাবে, জমে শক্ত হয়ে যাবে, মানে একটু টাইট হয়ে যাবে। খুব পাতলা, খুব পাতলাও করিনি, আবার একদম গাঢ়ও করিনি, নর্মালে রেখেছি। তবে খেতে খুবই ভালো লাগছিল খিচুড়িটা। আমি বেগুন ভাজা এবং ডিম ভাজা দিয়ে পরিবেশন করেছি। তাহলে খাওয়া দাওয়াটা আমরা শুরু করি, আর ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।